ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ভয় নাই ওরে ক্ষয় নাই। আমি 81 রানিং my age. আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাচ্ছি এই মুহূর্তে আমরা যে মুক্তিযোদ্ধারা কি অবস্থা আছি সবাই অবগত আছেন। আমি সবচেয়ে আগে ধন্যবাদ জানাইছি ফিরোজ মল্লিক সাহেবকে অন্তরের অন্তঃস্থল থেকে, যে তিনি এই মুহূর্তে একটা হাল ধরেছেন। এই হালটাকে শক্ত করে রাখতে হবে, ধরে রাখতে হবে। আমরা মুক্তিযোদ্ধারা পৃথিবীতে সবচেয়ে সন্ত্রাসী। যদি আমরা সন্ত্রাসী না হতাম তাহলে দুর্ধর্ষ হানাদার পাকিস্তান বাহিনীকে পরাস্ত করিয়া পূর্ব পাকিস্তানকে বাংলাদেশ স্বাধীন করতে পারতাম না। অতএব আমরা সবচেয়ে বড় সন্ত্রাসী। যে প্রেক্ষাপটে এখন চলতেছে বাংলাদেশ, আমি ভুলে গেছি অধ্যকার এই পার্টির
বাংলাদেশ মুক্তিযোদ্ধা পার্টি, বাংলাদেশ।
মুক্তিযোদ্ধা পার্টির উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান যিনি শপথ আসন গ্রহণ করেছেন আমাদের মল্লিক সাহেব, বিশেষ অতিথিবৃন্দ, প্রধান অতিথি উপস্থিত সামনে যারা আছেন মুক্তিযোদ্ধারা, সকলকে রক্তিম শুভেচ্ছা জানিয়ে পটুয়াখালী জেলার সমস্ত মুক্তিযোদ্ধার পক্ষ থেকে আপনাদেরকে রেড স্যালুট। আমি প্রথমে স্মরণ করছি হোসেন শহীদ সোহরাওয়ার্দী, শেরে বাংলা একে ফজলুর হক, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, মাওলানা তর্কবাগীশ এবং প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান, প্রেসিডেন্ট জিয়াউর রহমান শহীদ এবং যারা এই বিগত আন্দোলনে শহীদ হয়েছেন তাদের সকলের প্রতি শ্রদ্ধা নিবেদন করি আমি আমার বক্তব্য শুরু করছি। আমরা মির্জা ইস্কান্দারের শাসন ব্যবস্থা দেখেছি, আইয়ুব খানের শাসন দেখেছি, ইয়াহিয়া খানের শাসন দিয়েছি। দেখেছেন না আপনারা? অনেকে দেখেছেন, দেখেছেন আপনাদের অনেকে আছেন এখানে। মির্জা ইস্কান্দার হওয়ার পরে সেখানে আছে আইয়ুব খান। আমাদের মোনায়েম খান বলতে কি বলতেন? আমার প্রিয় president field marshal Mohammad Ayub Khan, এখানে মোনায়েম খান বলতেন। তিনি দ্বিতীয় ইস্ট পাকিস্তানের কিন্তু গভর্নর ছিলেন। আমরা তখন হাই স্কুলের ছাত্র, 61-2 কথা বলতেছি।
আমার যেটা প্রশ্ন, আমরা কিন্তু এখন অসহায় অবস্থায় আছি, কিন্তু আমরা এই অসহায় অবস্থায় থাকতে চাই না। যে পতাকা আমাদেরকে দেখাইছে ফিরোজ ভাই, যে পার্টি ওপেন করেছে, এইটাকে শক্তভাবে ধরতে হবে। মূল শক্তভাবে আমরা কেউ বিরোধিতা চাই না, আমরা বাংলাদেশের শান্তি চাই। আমরা অপমানিত হতে চাই না, জাতি অপমানিত হতে চাই না। আমরা 1971 সালে মুক্তিযুদ্ধ করেছি, সেখানে বলেছি ওদেরকে লড়াবো, আমরা সুখে শান্তিতে বসবাস করব এবং জনগণের প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করব। করছি না? আমরা মুক্তিযোদ্ধারা স্বাধীন করার পর জনগণের প্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তর করছে কিনা অস্বীকার করতে পারবেন? করছি, কিন্তু তারা ধরে রাখতে পারেনি। আমরা জাতীয় জনগণ অতন্ত্র প্রহরী। আমরা এখনো আমাদের গায়ে ওই 71-এর যে রক্ত এখনো বইতেছে, সেই রক্ত কিন্তু এখনো বহমান আছে, এটাকে ধরে রাখতে হবে। আমাদের প্রজন্মকে দেখাতে হবে, প্রজন্মকে যে আমাদের পূর্ব জাতি আমরা যারা আছি, এদের এই নূতন যারা আসবে তারা শিখবে আমাদের কাছ থেকে, জানবে। আমরা সেইভাবে সাহস দেন। আমরা চার ভাই মুক্তিযোদ্ধা, আমার বাবা হাত ধরে দিয়েছে, যাও মুক্তিযুদ্ধ করো, কিন্তু কাউকে অপমান করবে না, শত্রুতা উদ্ধার করবে না, করি নাই।
আমরা যখন যুদ্ধ করেছি তখন খেতে খামারে, অনেকে চাকরিতে, বিভিন্ন জায়গায় বিভিন্ন পর্যায় থেকে একটি আহ্বান এসেছিল, তোমাদের যার যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করতে হবে। আপনারা জানেন সেই কথাটি কে বলেছিল। আমি তাকে ধীরচিত্তে সম্মান জানাই। সেই সাথে আমাদের শরীরের মধ্যে যে রক্ত বয়েছিল, সেই সময় বাতাস বয়েছিল, সেই বাতাসকেও আমরা আগ্রহের সাথে ধন্যবাদ জানাই। তখন আমাদের গায়ে যে রক্ত ছিল, আজকে সেই রক্ত আমাদের কাছে নেই। কিন্তু দীর্ঘ প্রতীক্ষার পর সেই 53 বছর পরে আজকে যে একটি আহ্বান আমরা পেয়েছি, আমি মনে করি সকল কিছু ভেদাভেদ বন্ধ করে সেই মুক্তিযোদ্ধার আহ্বানে, সে ছোট হোক বড় হোক, সকল মুক্তিযোদ্ধা এবং মুক্তিযুদ্ধের সেই চেতনা কামী যারা আছে তাদের সেই পতাকা তলে আসা দরকার। যদি এই দেশকে আমরা সত্যিকারে ভালোবাসি, এই জাতিকে যদি ভালোবাসি, এই বাঙালি জাতিকে যদি আমরা ভালোবাসি।
আজকে কেন মুক্তিযোদ্ধা পার্টি করা হলো? অনেক মুক্তিযোদ্ধা প্রশ্ন করেছে। মুক্তিযোদ্ধাকে যে কোনো সরকার আসে বলছে, টিভি, রেডিও, মোবাইল বলছে বাংলাদেশ চেতনা, মুক্তিযোদ্ধা চেতনা বাংলাদেশ। কিন্তু মুক্তিযোদ্ধা এমন চেতনা দিয়েছেন, আওয়ামী লীগ সরকার বলেন, বিএনপি সরকার বলেন, জাতীয় পার্টি সরকার বলেন, জামাত তো সরকার হতে পারে না, গত জামাত তো জামাত, ওরা এই দেশের আলবদর রাজাকার, একটা পার্টি করে ফেলেছে জামাত। এই আলবদর রাজাকার 71-এ আমার বাড়িতে 12টা ঘর পড়াইছিলেন। আমি একটা কথা বলতে চাই, এখনো মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা যায়, এটা আমাদের লজ্জা, আমাদের ঘৃণা। এই জন্য মুক্তিযোদ্ধা পার্টি করা হয়েছে, যে বাংলাদেশ মুক্তিযোদ্ধা পার্টি বিএনপি করা হয়েছে, আর জানি কোনো মুক্তিযোদ্ধা বাংলাদেশের লাঞ্ছিত না।